হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনাদের অসংখ্য ধন্যবাদ হরিকথা শ্রবণ করার জন্য। আজকের একটা অত্যন্ত কি বলবো আনন্দদায়ক, শিক্ষণীয়, সবার জন্যে গুরুত্বপূর্ণ। আমি ক্লাস দেওয়ার পরে আপনাদের জিজ্ঞাসা করব কোনটা আপনাদের ইচ্ছা, আপনারা দয়া করে কমেন্ট করবেন। কি বিষয় বলুন তো? সুখ বড় না দুঃখ বড়? আপনারা অনেকে চান সুখ, আবার আমরা দেখতে পাই আমাদের পূর্বতন মহান মহান বৈষ্ণব বৈষ্ণবীরা তারা চেয়েছেন দুঃখ। তো আমাদের কোনটা চাওয়া উচিত, কোনটা শ্রেষ্ঠ? আপনারা নিজের এই ক্লাস শ্রবণ করার পরে আপনারা উপলব্ধি করে আমাকে দয়া করে কমেন্ট লিখবেন। প্রিয় বন্ধুগণ, প্রিয়জনগণ এবং বৈষ্ণব বৈষ্ণবীগণ, এনারাই শ্রবণ করবেন। আপনাদের কি ইচ্ছা, আপনাদের কি কমেন্ট, কোনটা শ্রেষ্ঠ, কোনটা দরকার, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। এটা আপনাদের আমার বিনীত নিবেদন, কেমন? তো আসুন আজকের বিষয় হোক তাহলে কি, দুঃখ শ্রেষ্ঠ না সুখ শ্রেষ্ঠ, কেমন? নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতায় কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগরগ্রাম তারিণে। সুখ আর দুঃখ দুই ভাই, কেমন? তো দুই ভাই একসঙ্গে বসে দুজনেই বলছে, সুখ বলছে দেখো তুমি কত ভালো আছো। দুঃখ বলছে না ভাই আমি ভালো নেই, তুমি ভালো আছো। বলছে কেন? সুখ তখন দুঃখকে জিজ্ঞেস করছে কেন তুমি ভালো নেই? বলছে দেখো আমি যেখানেই যাই সবাই আমাকে তাড়িয়ে দেয়। ধরো কোনো বাড়িতে গেছি, সেখানে তো দুঃখ পেয়েছে, তাড়াতাড়ি আমাকে তাড়িয়ে দেয়, দুঃখ কখন যাবে কখন যাবে সুখ আসবে। বা কোনো ছেলে হয়তো কাউকে কোনো কিছু পড়াশোনা করে না, সে তো দুঃখ পেলে তখন সে আমাকে তাড়িয়ে দেয়। কেউ হয়তো খুব ভালোবাসেন, সেখানে গেলাম সেখানেও আমাকে তাড়িয়ে দেয়। কেউ হয়তো অফিস কলেজে গেছে, কোনো কারণে স্যার তাকে বকা দিচ্ছে, সেখানেও তাড়িয়ে দেয়। বলো সুখ, আমার কোন জায়গায় থাকার জায়গা আছে, সবাই আমাকে তাড়িয়ে দেয়, আমি যেখানে যাই আমাকে তাড়িয়ে দেয়। সত্যি কিনা বলুন আপনারা? যেখানে আপনার দুঃখ আছে কখন আমরা ভাবি হে ভগবান এই দুঃখ কখন যাবে, এই কখন আমার দুঃখ থেকে কখনো সুখ আসবে। সব জায়গায় আমরা কী হয় সুখ চাই, দুঃখ আসলে আমরা কখন এটা তাড়াতাড়ি চলে যাবে এটা আমরা প্রার্থনা করি বা চেষ্টা করি, করি কি না বলুন? তো এইটা হচ্ছে দুঃখের কথা সুখকে বললেন, দেখো আমি কত মানে খারাপ যে আমার কোথাও স্থায়ী নেই, সবাই আমাকে তাড়িয়ে দেয়। তখন সুখ বলছে না ভাই না, তুমি হচ্ছে বড়, তুমি শ্রেষ্ঠ। যে কী করে হয়, আমাকে তো কোথাও ঠাঁই দেয় না, সবাই তাড়িয়ে দেয়। যে তোমাকে কোথাও স্থান দেয় না, কিন্তু দেখো তুমি শ্রেষ্ঠ। যে কী করে? যে দেখো, যখন মানুষ দুঃখ পায়, মন দিয়ে শ্রবণ করবেন, তখন কি হয়, সে ভগবানকে ডাকে। আর যখন সে সুখ পায় তখন কি হয়, সে ভগবানকে ভুলে যায়। আমরা বাস্তবে দেখতে পাই, যখন কোনো কিছু মানুষ ঐশ্বর্য পায়, টাকা ধন সম্পত্তি পায়, বা অনেক উচ্চ শিক্ষিত হয় না, সুখে থাকে, অনেক কিছু পায়, সম্মান পায়, তারপরে সব দিক থেকে তাকে সবাই ভালোবাসে, তখন সুখ পায়, তখন কি হয়, ভগবানকে ডাকে না। সুখে কখনো ভগবানকে তারা ডাকে না, দুঃখে ডাকে। তো তখন সুখ দুঃখকে বলছে, দেখো আমি কতটাই জঘন্য পাপী। মানুষ কি হয়, সুখ এসে যায়, সুখ এলে কি ভগবানকে ভুলে যায়। আর ভগবান যিনি আমাদের মেন আরাধ্য দেব, তাকে কি হয়, সমস্ত মানুষ ভুলে যায় শুধু আমার কারণে। আমি যখনই তার কাছে যাই তখনই কি হয়, সে ভুলে যায়। তো বলো সুখ ভাই, তো তুমি বড় না আমি বড়? সুখ দুঃখ বলছে না আমি বুঝতে পারলাম না। বলছে বুঝতে পারলে না, তুমি দেখো এটা দৃষ্টান্ত দিচ্ছি। যখন মহাভারতের যুদ্ধ হলো সমাপ্ত, তখন কি হলো, যুধিষ্ঠির মহারাজকে রাজ্য শাসন দিল। তুমি তো জানো সুখ ভাই, এই দুঃখ ভাই, সুখ ভাই দুঃখকে বলছেন, জানো তো তুমি যুধিষ্ঠির রাজা হলো? বলছে হ্যাঁ। তো রাজা হওয়ার পরে যখন ভগবান তেনার গন্তব্যস্থল দ্বারকাদেশে ফিরে যাবেন, তখন কুন্তিমাতা দুঃখ করে বলছেন, হে প্রাণনাথ, হে প্রিয়জন, তুমি কেন চলে যাচ্ছ, কি কারণ? বলছে না, এখন তুমি সব পেয়ে গেছো, তোমার কিসের আর অভাব, কিসের আর দুঃখ বলো? আমি তাই যেখানে মানুষ দুঃখ খুব কষ্ট পাচ্ছে, আমাকে সেখানে যেতে হবে, তাদের কাছে স্থায়ী দিতে হবে, তাদের কাছে আমাকে থাকতে হবে। তখন কুন্তিমাতা বলছে, ও এখন আমার সুখ দিয়েছো, এখন আমাকে অনেক ঐশ্বর্য দিয়েছো, আমাকে সব কিছু ফিরিয়ে দিয়েছো, আর এখন তুমি চলে যাচ্ছ? না না প্রাণনাথ প্রিয়জন, তুমি থাকো, আমাকে দুঃখ দাও, দুঃখ দাও, দুঃখ দিলে তখন তোমাকে আমি ধরে রাখতে পারবো। আর তুমি এখন সুখ দিয়েছো, তুমি চলে যাচ্ছ, না আমি এটা চাই না। তো এখান থেকে সুখ বলছে, দেখেছো দুঃখ ভাই, তা আমি কতটাই জঘন্য পাপী যে ভগবানকে সবাই ডাকতে চায়, আর আমি যখনই সুখ দিয়ে দিই তখন কি হয়, তারা ভুলে যায়। তা এখন বলো দুঃখ ভাই, তুমি বড় না আমি বড়? তুমি দুঃখ দিচ্ছ ঠিকই, কিন্তু তারা কৃষ্ণকে ডাকছে। আমাদের লক্ষ্য কি? কৃষ্ণকে পাওয়া, কৃষ্ণকে ডাকা। কিন্তু সুখ পেলে কী হবে, সেগুলো ভুলে যাচ্ছে।
তো এইভাবে দুজন দুজনকে সুন্দরভাবে আমাদের মতো বদ্ধজীবকে তেনাদের উপলব্ধি বলছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা এই ক্লাস শোনার পরে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান কোনটা শ্রেষ্ঠ, কোনটা আপনাদের দরকার এবং কোনটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই জানান। আর যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনদের শেয়ার করুন, তারাও জানুক যে কোনটা শ্রেষ্ঠ, কোনটা আমাদের দরকার, কোনটা আমাদের পরম মঙ্গল। এবং সব যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। তা আমি নিজে সেটা উপলব্ধি করলাম যে কোনটা আমার পক্ষে ভালো, আমি আপনাদের বলবো না। যে যার মনের ইচ্ছা আপনারা কমেন্ট করে জানাবেন, লজ্জা পাবেন না, এটা কোনো খারাপ কথা নয়, অবশ্যই প্রত্যেকের দরকার। তাই আমি সুখ দুঃখের উপলব্ধি এবং তাদের নিজের ইচ্ছা, তাদের যে কষ্ট আমি আপনাদের উপস্থাপন করলাম। আশা করি আপনারা ভালো থাকবেন, মন দিয়ে শ্রবণ করুন এবং পরবর্তী ভাগবত কথা শ্রবণ করার জন্যে, হরিকথা আস্বাদন করার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি। কেমন? হরে কৃষ্ণ।